আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আলোচনা করব চার আইটেমের মাছের পোনা নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছ খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে বাজারে ব্যাপক চাহিদা। এই মাছের পোনা একক বা মিশ্রভাবে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন এবং যে কোনো প্রতিকূলে টিকে থাকতে পারে এই মাছের পোনা। এছাড়া পরবর্তীতে দেখতেই পারছেন দেশি শিং মাছের পোনা। এই মাছের পোনা কালচারের উপযোগী এবং যে কোনো প্রতিকূলে টিকে থাকতে পারে। তাই দেশি শিং মাছের পোনা যে সকল মৎস্য চাষী ভাইয়েরাই নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের হ্যাচারিতে রয়েছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যে সকল মৎস্যচাষী ভাইয়েরাই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন এবং বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে সকল প্রকার মাছের পোনা। এছাড়া পরবর্তীতে যে সকল মৎস্যচাষী ভাইয়েরাই ভিয়েতনামি কই মাছের পোনা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছ একক বা মিশ্রভাবে যে কোনো প্রতিকূলে চাষ করতে পারেন এই ভিয়েতনামি কই মাছের পোনা। তো ভিয়েতনামি কই মাছের পোনা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া পরবর্তীতে দেখতেই পাচ্ছেন দেশি গুলশা মাছের পোনা। দেশি গুলশা মাছের পোনা প্রতি শতাংশে আপনি ছয়শো থেকে সাতশো পিস পোনা ফালাতে পারেন। এছাড়াও আপনি এককভাবে মিশ্রভাবে দুনোভাবেই চাষ করতে পারেন এই দেশি গুলশা মাছের পোনা। তাই যে সকল মৎস্য চাষী ভাইয়ারাই দেশি গুলশা ও ট্যাংরা মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে সকল প্রকার মাছের রেণু ও পোনা। এছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে সকল প্রকার মাছের রেণু ও পোনা। যে কোনো পোনার ক্ষেত্রে অবশ্যই দেখে ও যাচাই করে মাছের পোনা সংগ্রহ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।